সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, বাংলাদেশ এবং মিয়ানমার অর্থাৎ বার্মার মাঝখানে যে একটা ছোট্ট নদী আছে, সেই নদীটার নাম হচ্ছে নাফ নদী। সেই নাফ নদী থেকে বাংলাদেশের জেলেদেরকে ধরে নিয়ে যাচ্ছে কারা? আরাকান সন্ত্রাসীরা। আরাকান সন্ত্রাসীরা এতটাই উগ্রবাদী যে এই 23 তারিখে তারা 12 জন জেলেকে তুলে নিয়ে গেছে। তারপরে 12 তারিখে তারা আরও 5 জন জেলেকে তুলে নিয়ে গিয়েছিল এবং এই মাসেরই 5 তারিখে তারা আরও 2 জন জেলেকে তুলে নিয়ে গিয়েছে। তারা এই পর্যন্ত গত এক বছরে, গত ডিসেম্বর থেকে 223 জন জেলেকে তুলে নিয়ে গেছে। এর মধ্যে 189 জনকে বাংলাদেশের বিডিআর যোগাযোগ করে ফিরিয়ে এনেছে, আর বাকি আছে যারা, তাদেরকে এখনও ফেরত আনা হয়নি। তো বন্ধুরা, আরাকানের সন্ত্রাসীদেরকে রুখে দিতে হবে।